ঠিক আছে না, এটা তো খারাপ কিছু না, না আমরা ভালো জিনিস।
হ্যাঁ।
দাদা কেমন আছেন? খুব ভালো লাগে। হয়ে গেলাম, অলমোস্ট রেডি, বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি পরে বলবো, আগে যাই তারপরে বলবো কোথায় গেলাম। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম জানাই। তো ঘর থেকে তো বেরিয়ে পড়েছি, দেখেছো কোথায় যাচ্ছি এখন বলছি। আমরা এখন এসেছি রবীন্দ্র ভবনে। তো রবীন্দ্র ভবনে আজকে হচ্ছে North East twenty four news থেকে একটা অ্যাওয়ার্ড শোর আয়োজন করা হয়েছে। এখানে tripura ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটাররাই এসেছে। এখানে আমিও আসলাম সবার সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য, পরিচয় হওয়ার জন্য।
যাও।
অসুবিধা নেই, অসুবিধা নেই,
হ্যাঁ,
একদম একদম শুরু করো, অসুবিধা নাই, সবারই তো করা উচিত, ঠিক আছে না, এটা তো খারাপ কিছু না, না আমরা ভালো জিনিসই করতেছি, আমরা নিজেরা একটু ছোট ছোট ট্যালেন্ট গুলি তুলে ধরতেছি।
নতুন নতুন নতুন। হ্যাঁ,
এবার কারোর ভালো নাও লাগতে পারে, কারোর ভালো লাগতেই পারে, তো যারা আর ভালো লাগবে না ইগনোর করো, আর যারা ভালো লাগে তারা অলরেডি সাপোর্ট করো।
যাও বাবা যাও। হ্যাঁ
অনেকেই চলে এসেছে, একে একে সবার সাথে চলো আলাপ করি।
খুব ভালো আছি, খুব ভালো আছি।
তোমার শাশুড়ি মা আইছে না?
না আইছে না গো,
আজকাল তো শাশুড়ি মা এলে আরো ভালো হতো।
ভালোই হইলে সবাই এই কথা জিগাইতেছে। আমাদের তৈরিতে আজকে বাজার করে গেছে, বাজার বার করছে আর কি।
আচ্ছা,
তো আমার হাজবেন্ড আইতাছে, আমার শাশুড়ি মা
আ ভালো, তোমার ভিডিও দেখি এর লেগে হইতাছি।
পারবো এটার লাগে তুই কথা জানা, কিন্তু খুব ভালো লাগে, খুব ভালো লাগে সবাই লোকের চেনা পরিচয়, কথাও লাইভে কথাও খুব ভালো লাগে।
খুব ভালো লাগে দেখতেছি।
হ্যাঁ, আর সামনাসামনি দেখলে একটুই দাম লাগে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ভিডিওতে দেখতে একরকম লাগে, সামনে সামনে
পরবর্তী সময় ঠিক হয়ে যাবো, না দেখছি তাহলে।
হ্যাঁ
এটাই তো মানুষের আর কি, এটাই তো ভালোবাসা, এই জিনিসটাই তো থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির লগে দেখা হয়ে ভালোই লাগলো বন্ধুরা।
হ্যাঁ।
আমারও তোমার সাথে দেখা করে ভালো লাগছে। আজকে ফার্স্ট টাইমে দেখা হয়েছে, দেখা করে অনেক ভালো লাগছে।
প্রথম দেখাতে যদি এত ভালো লাগে, পরবর্তীতে আরো ভালো লাগবো। সাথে দেখা হয়ে ভালোইও লাগলো। আজকে প্রথম দেখা।
আমারও হ্যাঁ মাশরুম ফ্যামিলি, tripura মাশরুম ফ্যামিলি।
মাশরুম মাস আচ্ছা, tripura মাশরুম ফ্যামিলির দিদির সাথে সামনাসামনি দেখা,
আমারও দিদির লোকে দেখা হয়েছে, ফার্স্ট টাইম দেখা হয়েছে, খুব ভালো লাগতেছে।
আমার খুব ভালো লাগছে। দিদির সাথে আজকে আমারও প্রথম দেখা, তো প্রথম দেখাতে আলাপ করে খুব ভালো লাগছে।
আমার খুব ভালো লাগছে, Thank you.
হ্যাঁ
তো আমার চ্যানেলের নাম হচ্ছে শর্মিষ্ঠা লাইফস্টাইল, সবাই একটু সাপোর্ট করো।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই পাশে থাকলে আমরা সবাই এগিয়ে যাবো। হ্যাঁ, thank you দিদি। বউ জামাই সংসারের দাদা, জামাই পাইছি, বউর অনু পাইছি না, বউ বলে দাদার ভিডিও আমার খুবই ভালো লাগে, আমি দেখছি, অ্যাটলিস্ট কালকেও দেখছি, খুব ভালো
বউ ভিতরে গেছে গা, ঠিক আছে, বোর পুষিত তো বউ ভিতরে গেছে গা।
কালকে দেখছি কানের যে কিনছে ওই ভিডিওটা দেখছি, দিদির ব্লগে দেখ।
লাগছে। হ্যাঁ হ্যাঁ, ভালোই ভালোই, বউ লোক ভালোই সংসারটা করতেছে।
আচ্ছা, আর তোমার চ্যানেলের নাম কিটা?
আমারটা হচ্ছে sangi vlog।
এদিকে Sangi vlog, তোমরা সবাই দেখো, আমিও দেখি সবসময়, ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, thank you দাদা।
তো আমরা চলে আসলাম এখন রুমের ভিতরে, আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠানটা শুরু হবে। আর এ হলো আমার ঘরের কন্টেন্ট ক্রিয়েটাররা। এ হলো আরেক ভাই কিঙ্কর দাস, এর সাথে আলাপ হয়েছিল, কিন্তু পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আমি ওর সাথে কথোপকথনটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি। এই যে আমাদের রাজ্যে গর্ব, আমাদের সকলের দিদি, আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা দিদি, যার হাত ধরে আজকে অনুষ্ঠানের শুভ সূচনা হতে চলেছে। তো প্রথমে একটা উদ্বোধনী সঙ্গীত দ্বারা এই অনুষ্ঠানের সূচনা হলো। এখন হলো সেই মুহূর্ত, যে মুহূর্তের জন্য সব কন্টেন্ট ক্রিয়েটররা অপেক্ষা করছিল, তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে।
শুরু করেছি এবং গতকালকে আমার দেশের যে।
দাদা কেমন আছেন? আস হ্যাঁ, এখন আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা দিদি ত্রিপুরার সকল কন্টেন্ট ক্রিয়েটাররা যারা আমাদের এত সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিয়ে থাকেন, তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। এখন আমাদের সবচাইতে প্রিয় দিদি শানু ফ্যামিলি ব্লগ থেকে সবিতা দিকে পুরস্কৃত করা হচ্ছে ওনার কন্টেন্টের জন্য। উনি এত ভালো ভালো কন্টেন্ট আমাদেরকে উপহার দিয়ে থাকেন। অনুষ্ঠান চলাকালীনই দেখা হয়ে গেল রাহুল দার সাথে। তো পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আমি কথাটা শেয়ার করতে পারছি না। তারপর কিছু এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল সেখানে। আজকের অনুষ্ঠানের সবচাইতে ক্ষুদে শিল্পী, তার পারফরমেন্স দেখে আমার চোখে জল এসে পড়লো। ও ওর মাকে ডেডিকেট করে একটা ডান্স করলো, খুব ভালো লেগেছে।
কি নাম বাবা তোমার? নাম বলো, নাম বলো, নাম বলো।
মহিলারা ভিডিও বানায়, তারা নিয়ে আমি একটা কিছু কইতে চাই। আমরা যতই ভালো ভিডিও বানাই, আমরা ভিডিওতে বেশিরভাগ নেগেটিভ কমেন্টই আয় যে আমরা নাকি রান্না বান্না করি না, আমরা নাকি আজাইরা, আমরা বলে সংসারে কোনো কাজকর্ম থাকে না। আমরা হইছি আজকালকার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অ্যাক্টিভ লেডি। আমরা হইলাম অ্যাক্টিভ লেডি, নাকি আমরা ঘরের কাজ করি, সাথে বাচ্চা সংসার পালি, তার মাঝখানে আমরা সময় বাইর করে আমরা ফেসবুকেও অ্যাক্টিভ আছি নিজের।
এখন আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্বে চলে এসেছি। তো এখন সকল কন্টেন্ট ক্রিয়েটাররাও একটু আনন্দ করছে, সবাই মিলে একটু ডান্স করছে। তো আজকে সবার সাথে দেখা করে, সবার সাথে আজকে প্রথম দেখা, দেখা করে খুব ভালো লাগলো। এতদিন যাদেরকে শুধু সোশ্যাল মিডিয়াতে দেখতাম, তাদেরকে আজকে সামনে চোখের সামনে দেখে তাদের সাথে কথা বলে সত্যি খুব ভালো লেগেছে। আশা রাখছি আগামীতেও আবার সবার সাথে দেখা হবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো টাটা।